হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন। তো জন্মাষ্টমী মানে তোমরা সবাই জানো শ্রীকৃষ্ণের জন্ম। তো শ্রীকৃষ্ণের জন্ম মানে হচ্ছে আমাদের বাড়িতে একটা ছোট্ট গোপাল হয়েছে। তো সেই গোপালের জন্ম উপলক্ষে, মানে শ্রীকৃষ্ণেরও জন্ম প্লাস আমাদের গোপালেরও জন্ম, তো সেই উপলক্ষে আমরা বাড়িতে কিছু আয়োজন করেছি। আয়োজন বলতে চেষ্টা করছি, জানি না কতটা কি সাকসেস হব, মানে 56 ভোগ করে আমাদের বাড়ির জ্যান্ত গোপালকে দেওয়া। তো দেখা যাক কতটা কি পারি। তো আগের দিন মানে সমস্ত মুদিখানা করে নিয়ে এসেছি, তো মুদিখানাগুলো আজকে তোমাদের সঙ্গে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো সবার আগে মুদিখানাগুলো দেখে নাও। এখানে সমস্ত এই যে মুদিখানা, এখানে সবজি, ফল, আর এই যে এখানে বাসন টাসনও সব বার করা হয়ে গেছে নিরামিষের, মানে এই বাসনগুলো সব ধোয়া কমপ্লিট। তো মুদিখানাতে কি কি নিয়ে এসেছি তোমাদের আগে দেখিয়ে নিই। তো প্রথমেই আমি তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এটা। তো এটা তোমরা মানে কেউ কেউ হয়তো চিনতে পারছো, কেউ কেউ হয়তো চিনতে পারছো না। এটা হচ্ছে তাল। তো এই তালটা তো জানোই তোমরা, এটা শ্রীকৃষ্ণের খুব পছন্দের একটা জিনিস, তালের বড়াটা আর কি। তো এটা তো মাস্ট থাকবেই। আর তার সাথে সাথে আর কি কি করেছি সেগুলো তোমাদের দেখাই। তো তালের পরে এখানে আছে এই যে আমুলের বাটার নিয়ে এসেছি, কারণ কি যেহেতু অনেক কিছু রান্নার ঝামেলা আছে, তো তাই বাটার বাড়িতে বানাতে গেলে অনেক সময় লেগে যাবে, ওই কারণে একটা আমুলের বাটারও নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে বিভিন্ন রকমের চকলেট, বিস্কিট, তারপরে মানে কি বলবো ললিপপ, এসব আর কি, সমস্ত রকমের আর কি চকলেট ফকলেট এইসবগুলো আর কি আছে। এই যে সমস্ত রকমের হাজার রকমের জিনিস আছে। এই যে একটা জেমস টাইপের আর কি, জানি না কি কি। তো এই সমস্ত জিনিসগুলো। আর তারপরে এখানে নিয়েছি আমি পাঁচ রকমের মতো ফল নিয়েছি এখানে। এই যে এখানে কলা নিয়েছি, তারপর আরও সমস্ত রকমের ফল টল আছে, তো এখানে ফলও নিয়েছি। তো এই কলার দাগটা মানে একটু একটু দাগ হয়ে গেছে, সেই জন্য নিশ্চয়ই তোমরা ভাবছো যে আমি কি মানে এরকম কলা দেবো কি, মানে একদমই না। কলাটা কালকে আবার নিয়ে আসা হবে ভালো কলা। এই কলাটা আমি বড়া করবো, কলার বড়া, ওই কারণে আর কি এরকম একটু মানে হয়ে গেছে, আগের দিন নিয়ে এসেছি তো ওই জন্য। আর এখানে এই যে দুটো নারকেলও আছে। আর এখানে এই যে সমস্ত রকমের সবজি আছে, যেমন কুমড়ো, গাজর, এখানে এই যে বিলিতি আমড়া, পটল, এই যে ক্যাপসিকাম, বেগুন, টমেটো, বিনস, আদা, সমস্ত রকমের সবজি আছে আর কি। আর এইটার মধ্যে আছে চাছি। আমাদের এখানে এই জিনিসটাকে চাছি বলে, তোমাদের কি বলে আমি জানি না, তোমরা কমেন্ট করে জানিও। আর পাশে একটু আমসত্ত্ব আছে, তো ডেকোরেশনের জন্য আমসত্ত্বটা আর কি রেখেছি। আর এই যে এখানে আছে পনির, তো পনিরের রেসিপি তো অবশ্যই হবে, পনির আছে। আর এটার মধ্যে আছে ছানা, তো আমি এটা খুলে দেখালাম না, এটার মধ্যে ছানা আছে। আর এটা হচ্ছে ময়দা।
আর এটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা বেসন, মানে আমি সঠিক জানি না।
বেসন।
তো ক্যামেরার অপোজিটে আমার ভাইয়ের বউ আছে, তো সে আমাকে সব বলে বলে দিচ্ছে। তো এটা হচ্ছে বেসন, আর এটা হচ্ছে গুঁড়ো দুধ আছে, লুজ গুঁড়ো দুধ। এটা হচ্ছে ছোলার ডাল, এটা হচ্ছে কলাইয়ের ডাল, এটা খেসারির ডাল, এই যে কাজু, এই যে পাঁপড়, আর এটা হচ্ছে মুগ ডাল, আর এই যে এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, আর এখানে আছে বাসমতি চাল। আর এই যে এখানে দু প্যাকেট মতো সুজি নিয়েছি, তো সুজির হালুয়া করার ইচ্ছে আছে। আর এখানে যে খেজুরও নিয়েছি, এই খেজুরগুলো দিয়ে ডেকোরেশন করবো আর কি। আর এখানে নিয়েছি কাঁচা বাদাম, আর এখানে নিয়েছি চিনি, আর এটা কি কিশমিশ, আর এটার মধ্যে সামথিং মৌরি আছে, আর একটাতে গোটা গরম মশলা আছে। তো তারপরে এখানে এই যে গুঁড়ো গরম মশলাও নিয়ে আসা হয়েছে। আর এটার মধ্যে ঘি আছে, তো ঘিটা মানে লাগে অনেক কিছু আর কি, মানে খিচুড়ি টিচুড়িতে আর কি। আর এটার মধ্যেও কিছুটা কিশমিশ আছে, এটা আগেকার কিশমিশ। তো এগুলো অবশ্যই নিরামিষে সব ছিল, আঁশের কোনোটাই না। আর এইটার মধ্যে আছে গুড়, তো এটা দিয়ে নারকেল নাড়ু হবে, আরও অনেক রকমের আইটেম হবে। আর ময়দাটা কিনিনি, ময়দা ছিল বাড়িতে, একটুখানি মানে ইউজ করা হয়েছিল, ঠাকুরের কাজে ইউজ করা হয়েছিল, আর বাকিটা আছে, ওই জন্য আর ময়দাটা আনিনি। আর এই যে এখানে বাসন টাসন সব বের করে নিয়েছি, সমস্ত কিছু রেডি করেছি। তো কেমন লাগলো এই ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে। মানে আজকে আমার এই মুদিখানার আর কি একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পরবর্তী ভিডিও খুবই তাড়াতাড়ি আসছে, আর সেই ভিডিওতে দারুণ দারুণ ভিডিও আসবে, মানে সমস্ত রকমের রান্নার ভিডিও, তারপরে জন্মাষ্টমী কীভাবে উদযাপন মানে পালন করলাম এই বছর, সমস্ত রকমের ভিডিও আসবে। তো প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।